তো গাইস, রাজীবের লজ্জার বিষয় হচ্ছে একটাই, যেহেতু মানে নিষেধ করা সত্ত্বেও অনেক রকমের জিনিস হয়ে যাচ্ছে। আর মানে নতুন করে কিছু বলার নেই, সোনার বাংলার খবর তো জানাই, ঈদের দিন যা হয়েছে। আর আমরা চাই না যে সোনার বাংলার পরিবেশটা এরকমটা হোক, আর তোমরাও চাও না যে সোনার বাংলার পরিবেশটা এরকমটা হোক। বাট আমি যে ব্লগটা করতে পারছি না, আর রাজীব ভাই ব্লগটা করবে, বাট আমি এইটুকুটা বললাম যে ও বলে লজ্জা লাগছে ওদেরকে, আর ওদেরকে দেখে লজ্জা লাগছে ওকে, রাজীবকে। যেহেতু রাজীব আমার ব্লগটা এইটুকু একটু নিবে, আর জাস্ট রাজীব ব্লগটা করবে এখন। আমি তো মানে টেক কেয়ার দিয়ে দিলাম, যখন আমি একটু খেলবো বা ঘুরবো তখন রাজীব ব্লগটা করবে। তো টেক কেয়ার। তো গাইস কি বলবো, সোনার বাংলা অনেক শখ করে এসেছিলাম যে ঝুলনায় ঝুলবো, এগুলোতে বাচ্চাদের মতো খেলবো, বাট স্বপ্ন আধুরা রয়ে গেল। দেখো এসে কি হয়েছে, ঘুরতেও পারছি না। তো যেহেতু তোমরা ঘুরতে আসছোই, আমি জানি সোনার বাংলা আসবা, বাট একটু চেক করে ঘুরবা, এগুলোতে কি আছে দেখবা, দেখবা আসো, দেখাও, দেখো কত ড্যামেজ আছে, দেখো। এইগুলো এই বাচ্চাদের জন্য, মানে এরা তো হিলাতে পারবে না, জাস্ট বসে থাকবে, আর এদের জন্য এগুলো ভালো হবে আশা করি। আর এগুলোতে দেখে একটু ঘুরবা, নাহলে।
আরেকটা সব থেকে ইন্টারেস্টিং জিনিস দেখবা, পিছনে দেখো আমাদের হাতি আছে, বাট ওর নকশুরা তুলে দিয়েছে বেরে।
এদিকে আসো, এদিকে আসো।
মানে
ভাই ঝুলা যাবে না, স্টার্ট করলি। বাট আমরা ঘুরি এগুলোতে। আর এটা বলছে দুইজন উঠলে বলে ভালো হয়ে যাবে, আমার ভাই উঠবে আর ভিডিওটা আমার বাপ বানাবে। আর এই দেখো ভালো হচ্ছে না, ওই জন্য বলছি ড্যামেজ হয়ে গেছে সব। সোনার বাংলা এসে একটু চেক করে নিবা সবকিছু। তো গাইস কি বলবো, আমি আমার ভিডিও করছিল, হ্যাঁ, ওই যে জলের কাছে যে একটাই খুঁজে পেয়েছিলাম, আর ওই কি করেছে দেখে যে ফাঁকা আছে, আর ওই আমার ভিডিও কেটে দৌড়ে চলে এসেছে ঝুলার জন্য। আর কি বলবো তোমাকে, এটা একটু আছে, তো ওই জন্য রাজীবকে বলছি ভাই আসলি তো ভালো কথা, কিন্তু ড্যামেজ ট্যামেজ দেখে রে ঝুলিস, নাহলে লে মাথাটা ফেটে যাবে, তখন লে ঝামেলা। তো ভাই রাজীব কিছু বলবি নাকি সোনার বাংলার ব্যাপারে?
না না, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অ্যান্ড আমাদের এখানে টেডি এসেছে পাশে, ওই টেডিটাকে তোমাদেরকে দেখাবো তাদের কেমন কি, তারা এখন কি করছে।
হ্যাঁ, তো এখান
দেখো এবার বলছে অনেক জোরে ঘোরাও। আর সানসাইড দেখতে পাচ্ছ, অনেকই সুন্দর লাগছে এরিয়াটা। এবং দেখো ভয়ে থামছে এবার, ভয়ে।
ঘুরছে রে বাবা, তুই বলছিস থামলো।
হাই হাই হাই, হে বারা কি হচ্ছে তোমার?
তো গাইস আর কি বলবো তোমাদেরকে, আমাদের পার্ক ঘোরা হয়ে গেল। যেহেতু 50 টাকা করে 100 টাকা লেগেছিলো, আর আমরা দুইজনই এসেছিলাম, জাস্ট আমার ভাই ইউটিউবার আর আমি একটা গেমার, আর বলতে গেলে টিকটকারও। ইনস্টাগ্রামে আমি টিকটক বানাই, ইনস্টাগ্রাম আইডি হচ্ছে its.me.saheb, Saheb SK, এভাবে করে দিলে আমার নামটা চলে আসবে। আর এটা তো বলে দিচ্ছি। এবার দুসরি কথা, আমার এই ব্লগটা যাবে আপলোড তোমার রাজীব দার ওই তোমার ইউটিউব বা ফেসবুকে, আর আমারও আসবে। তো বাট আমাদের ঘোরা হয়ে গেল পার্ক সোনার বাংলা। আর যাওয়ার সময় কি কি দেখানোর ইচ্ছা আছে আমি দেখিয়ে দিচ্ছি, কি কি প্রবলেম আছে। আর প্রবলেমগুলো তো দেখলাই তোমরা, যেহেতু অনেক কিছু ড্যামেজ আছে। আর তোমরা যদি আসো একটু বাচ্চা কাচ্চাকে যে ঝুলাবা বা নিজেও ঝুলবা, তো একটু খেয়াল করে ঝুলবা। বাস্তবতা আমি বলে দিলাম, যেহেতু অন্য কেউ আর ব্লগে বলবে না।